রহিম। সংগ্রামী সাথী বন্ধুরা, নিউইয়র্ক মহানগর উত্তর বিএনপির এখানে উপস্থিত আমার কাউন্সিল কাউন্সিলর ভাই বোনেরা, আমাদের দীর্ঘ এক মাস আমাদের কষ্ট সাধনার পরে আমরা আজকে একটি সুন্দর নির্বাচন উপহার দিয়েছি, যেই নির্বাচন আন্তর্জাতিক মহল তথা যুক্তরাষ্ট্রের মাটিতে একটি মাইল ফলক হয়ে থাকছেন। এই নির্বাচনে আমি আমরা চারজন নির্বাচন কমিশনের সদস্য, আমি প্রধান নির্বাচন কমিশন ডক্টর নুরুল আমিন পলাশ এবং জাফর তালুকদার নির্বাচন কমিশনার, এবং আমার পাশে আছেন এ আর মাহবুবুল হক, মোহাম্মদ বাচ্চু মিয়া, এই তিনজন নির্বাচন কমিশনার। আজকে আমরা এই সফল নির্বাচনটি প্রার্থীদের সহযোগিতায়, আমাদের বারো জন প্রার্থী ছিলেন, আমাদের বারো জন প্রার্থীর তারাও অত্যন্ত আন্তরিকতার সহিত আমাদের সহিত কষ্ট করে এই নির্বাচনকে সুন্দরভাবে তুলে নেওয়ার ব্যাপারে যথেষ্ট সহযোগিতা করেছেন। আমাদের কাউন্সিল ভাই বোনেরাও আমাদের আন্তরিকভাবে এই নির্বাচনকে সহযোগিতা করে আজকের এই নির্বাচনকে সফল করেছেন। এই নির্বাচনের ফলাফল আমি বেসরকারিভাবে আপনাদের সবাইকে অবহিত করছি। এই নির্বাচনে আমাদের বারো জন প্রার্থীর মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আমাদের সর্বমোট আমাদের সর্বমোট সর্বমোট ভোটের সংখ্যা ছিল একচল্লিশ, কাউন্সিলর একচল্লিশ, তার মধ্যে আমরা নির্বাচন কমিশনের সদস্য ছিলাম চারজন এবং বারো জন প্রার্থী ছিলাম। এর বাইরে বাকিরা ছিলেন কাউন্সিলর। সর্বমোট আমরা একচল্লিশ জন কাউন্সিলর ছিলাম। আজকে আমি বেসরকারিভাবে এই নির্বাচনের ফলাফল ঘোষণা করছি আপনাদের মাঝে। এই নির্বাচনে সভাপতি পদে আব্বাব হোসেন চৌধুরী একুশ ভোট পেয়ে সভাপতি হিসাবে বেসরকারি বেসরকারিভাবে উত্তীর্ণ হলেন আজকের এই নির্বাচনে, এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ইমরান শাহ রোহান পেয়েছেন সতেরো ভোট। সিনিয়র সহসভাপতি হিসাবে এই নির্বাচনে উত্তীর্ণ হয়েছেন কাজী আমিনুল ইসলাম স্বপন, সিনিয়র সহসাধারণ সহসভাপতি। তিনি প্রাপ্ত ভোট মোট ভোটের মধ্যে প্রাপ্ত ভোট পেয়েছেন পনেরো। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রেজওয়ানা রাজ্জাক পেয়েছেন বারো ভোট এবং তৃতীয় তৃতীয় প্রার্থী এজেড এম জাহাঙ্গীর হোসেন পেয়েছেন সর্বমোট এগারো ভোট। আমি বেসরকারিভাবে আমিনুল ইসলাম কাজী আমিনুল ইসলাম স্বপনকে সিনিয়র সহসভাপতি হিসেবে তাকে বিজয় ঘোষণা করছি বেসরকারিভাবে। এই নির্বাচনে সাধারণ সম্পাদক হিসাবে প্রার্থী ছিলেন তিনজন। আমি এই নির্বাচনে জনাব ফয়েজ আহমদ চৌধুরী পেয়েছেন সতেরো ভোট, সৈয়দ গৌসুল হোসেন পেয়েছেন আট ভোট এবং কামরুল হাসান পেয়েছেন তেরো ভোট। আমি বেসরকারিভাবে আজকে এই নির্বাচনে ফয়েজ আহমদ চৌধুরীকে সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত ঘোষণা ঘোষণা করছি। আমাদের সিনিয়র সাধারণ সম্পাদক হিসাবে এই নির্বাচনে প্রার্থী ছিলেন দুইজন, একজন আনোয়ার জাহিদ এবং অপরজন মোহাম্মদ সুলাইমান। এই নির্বাচনে আনোয়ার জাহিদ সর্বমোট তেইশ ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সুলাইমান পেয়েছেন পনেরো ভোট। সর্বশেষ সাংগঠনিক সম্পাদক হিসাবে এই নির্বাচনে শাহীন চৌধুরী পেয়েছেন সর্বমোট আঠাইশ ভোট এবং তার তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আনাউল আলম ভূঁইয়া পেয়েছেন দশ ভোট। আমি বেসরকারিভাবে এই নির্বাচনে জনাব শাহীন চৌধুরীকে বিজয়ী ঘোষণা করলাম। আমরা এটা বেসরকারিভাবে ঘোষণা করলাম। আমাদের এই বিজয়ের তালিকাটা আমরা এই ভোটের এই নির্বাচনের ফলাফলটা আমরা বেসরকারি আমরা কেন্দ্রে পাঠাবো। কেন্দ্র থেকে তাদের নামে গেজেট হয়ে সরকারিভাবে এই নির্বাচনের ফলাফল তাদের বাই নেমে তাদের সার্টিফিকেট ইস্যু হবে, তাদের যারা উত্তীর্ণ হয়েছে তাদের নামে। এটা আমরা বেসরকারিভাবে গেজেট আকারে এটা প্রকাশিত আসবেন।
আপনাদের আপনাদের বেসরকারি যেই আপনাদের ফলাফলটা, এটা কি আমরা কোনো পিকচার নিতে পারি? এজ এ সাংবাদিকরা কি দিতে পারেন আপনারা?
আমরা আমরা এটা আমরা এখন এইভাবে আপনারা আমাদের রেকর্ড, এই যে ক্যামেরা রেকর্ড হচ্ছে, আপনারা রেকর্ড করে আমার কথা জানলেন। এখানে আমি তো কিছু চেঞ্জ করতে পারবো না, কিন্তু আপনাকে কোনো কাগজ দেওয়ার আমি এই মুহূর্তে কোনো কাগজ দিতে পারবো না। আপনারা এরা যখন আমরা হ্যাঁ প্রেস রিলিজ হবে, নির্বাচনের ফলাফলটা আপনারা সবাই আপনারা পত্রিকাতে দিতে পারবেন।
প্রেস রিলিজ দিবেন না?
যেহেতু আমার মুখ থেকে শুনলেন, নির্বাচন কমিশন থেকে ঘোষণাটা পেলেন, আপনারা সমস্ত বিষয়টাই আপনারা পত্রিকাতে দিতে পারবেন যে আমরা এটা সবকিছু লাইভে রেকর্ডিং হচ্ছে।
সবকিছু সবকিছু লাইভে রেকর্ডিং হইতেছে, কোনো অসুবিধা নাই।